অথচ আজকাল আমাদের অনেকের ইমান সংশোধন না, আমরা শিরিক মিশ্রিত ইমান নিয়ে থাকি আর মন নিজেরা নিজে ইমানদার মনে করি। আসলে ইমানের সাথে শিরিক মিশিয়া গেছে। এক গ্লাস দুধের মধ্যে যদি 2-3 ফোঁটা পেশাব মিশি যায়, এই দুধ খাওয়ার যোগ্যতা নি। ঠিক তেমনি ভাবে কোনো ইমানদারের ইমানের সাথে যদি শিরিক মিশ্রিত হইয়া যায়, এই ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য থাকে না। শিরিক কেমনে মিশে? বাড়ির থাকতে কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাড়ির থাকতে কলেমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আপনারা কেউ বলতে পারেন লা শারীকা লাহু অর্থ কি? কেউই পারবেন না। আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহর কোনো শরিক নাই। এই শরিক নাই মানে কি? আল্লাহ যা পারে অন্যরা তা পারে না। এক কথায় শরিক নাই কথার অর্থ আল্লাহ যা পারে অন্যরা পারে না, আল্লাহ যা পারে অন্যরা তা পারে না। এবার বলেন, আপনি যখন অসুস্থ হন, ডাক্তার ঔষধ দিতে পারে, কিন্তু রোগ সারার গ্যারান্টি দিতে পারে? রোগ সারার গ্যারান্টি দেওয়া ডাক্তারের কাজ নয়, ঔষধ দেওয়া, ব্যবস্থাপত্র দেওয়া ডাক্তারের কাজ। রোগ সারানি আল্লাহর কাজ। কার কোন কাজ? ডাক্তারের কাজ রোগ সারাইয়া দেওয়া না ঔষধ দেওয়া? রোগ সারানি কার কাজ? আল্লাহর কাজ। এখন যদি বাবা শাহজালালের মাজার গিয়া কয়, বাবা আমার ছেলের রোগটা সারাইয়া দাও, কারে কার সাথে শরিক করলো? বাবারে আল্লাহর সাথে শরিক করলো। ওই এক গ্লাস দুধের মধ্যে এক ফোঁটা মুত ডালি দিল, এই দুধ আর খাওয়ার যোগ্য না, তোমার লা শারিকা লাহু বাতিল হইয়া গেছে, তোমার কলেমা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
গানের আরেক নাম সঙ্গীত, গানের আরেক নাম সঙ্গীত। এটারে একদল মৌলবীরা এমন ভাবে একটা চক্রান্ত করে লইছে, কয় ইসলামী সঙ্গীত। সঙ্গীত যদি ইসলামী হইতে পারে তো বাজনারে কদিন পরে তোমরা ইসলামী বাজনা কইবাই, আর কদিন পরে তো সুদরেও কইবা ইসলামী সুদ, আর কদিন পরে ঘুষরে কইবা ইসলামী ঘুষ, আর কদিন পরে মূর্তি পূজারে কইবা ইসলামী মূর্তি পূজা। শোনেন, একটা ফতুয়ার কথা শোনাই, বিশাল একটা ফতুয়ার কিতাব আছে, এটার নাম জামিউল ফতোয়া।
বাংলা অনুবাদ হইছে। বাংলাটার কথা এই জন্য কইলাম যে মূল কিতাব তো আপনারা বুঝবেন না, বাংলাটা দেখা লইয়েন। জামিউল ফতুয়ার বাংলা অনুবাদ দেখে নিবেন। এটার মধ্যে এক জায়গাতে একটা প্রশ্ন করা হয়েছে যে ইসলামী সঙ্গীত সম্পর্কে শরীয়তের বিধান কি? জবাব লেখছে, ইসলামে কোনো সঙ্গীত নাই, সঙ্গীত কোনোদিন ইসলামী হয় না, সঙ্গীত শব্দটাই ইসলামী না, এটা পাপিষ্ঠদের পরিভাষা। ইসলামের পরিভাষায় কয় নশিদ, ইসলামের পরিভাষায় কয় কসিদা, ইসলামের পরিভাষায় কয় তারানা, ইসলামের পরিভাষায় কয় গজল। বলেন, ইসলামে সঙ্গীত হয় না তারানা হয়? মৌলবীরা তারানা না কইয়া সঙ্গীত কয় কেন? শয়তান সোয়ার হইছে মৌলবীর গারো, শয়তান মৌলবীর গারো সোয়ার হইছে। ই মৌলবীর দ্বারও আমি আমার আমল সংশোধনে লাগিলে কি কি গুড়ার ডিম সংশোধন রইব? এই জন্য আল্লাহ কোরআনে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহর শাস্তির ভয় যদি অন্তরে ঢুকাইতে চাও, তাইলে যারা জানার সাথে মানে যারা, তাদের সঙ্গ লাভ করতে যাও। জানার সাথে মানে যারা, শুধু জানে যারা তাদের সঙ্গ লাভ করব না জানার সাথে মানে যারা? জানার সাথে মানে যারা, জানার সাথে মানে যারা, এই সমস্ত আলেমদের দুইটা দায়িত্ব আছে। এই গুনার বন্যা, হারামের বন্যা যখন সমাজে চলবে, তখন হক্কানি আলিমগণের দুইটা দায়িত্ব আছে। এই দুইটা দায়িত্বের কথা আল্লাহ সূরাতুল আসরে উল্লেখ করছে। এই কারণে আমি আপনাদের সামনে সূরাতুল আসর তিলাওয়াত করছি। সূরাতুল আসরের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের কসম খাইছেন। এই আসর শব্দের বিভিন্ন অর্থ আছে। এর মধ্যে একটা শব্দ হইল, একটা অর্থ হইল তোমার জীবনের সময়কাল। তাহলে আয়াতের মর্ম, ওয়াল আসরি কথার মর্ম দাঁড়াইল তোমার জীবনের কসম খাইয়া বলছি। আল্লাহ প্রতিটি মানুষের জীবনের কসম খাইয়া বললেন কেন? তার কারণ হইল তোমার জীবনটা এত বড় মহামূল্যবান একটা পুঁজি, এই পুঁজিটা ফুরাইবার আগে আগে তুমি ইচ্ছা করলে জান্নাতের কাস্টমার হইয়া দুনিয়া থেকে যাইতে পারো, আর তুমি অবহেলা করলে জীবনের পুঁজিটা ফুরাইবার আগে আগে তুমি জাহান্নামের কাস্টমার হইয়া দুনিয়াতে বিদায় হইতে পারো। প্রত্যেকটা মানুষের জীবনের সময়কালটা এমন একটা মহামূল্যবান পুঁজি, ইচ্ছা করলে ব্যবহার করিয়া জান্নাতেরও খরিদ্দার হইতে পারে, ইচ্ছা করলে ব্যবহার জীবন পুঁজিটারে ব্যবহার করিয়া জাহান্নামেরও খরিদ্দার হইতে পারে।
তাইলে যেই পুঁজিটারে সঠিকভাবে ব্যবহার করলে আমি জান্নাতের খরিদ্দার হইতে পারি, যেই পুঁজিটারে সঠিকভাবে ব্যবহার না করলে জাহান্নামের খরিদ্দার হতে হবে। এই জীবনের সময় পুঁজিটা কত বড় মূল্যবান, এই মূল্যটা বোঝাবার জন্য আল্লাহ আপনার জীবনের সময়কালের কসম খাইয়া বলেন ওয়াল আসর। একটা জরুরি মশালা এখানে মনে রাখতে হবে, সেটা হইল আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খাওয়া আল্লাহর জন্য হালাল, মুমিন বন্দার জন্য হালাল নয়। মুমিন বন্দা আল্লাহর নামে ছাড়া আর কারো নামে কসম খাওয়া হালাল নয়। এটা অনেকে জানে না, অনেকে জানে কিন্তু মানে না। বলেন, আল্লাহ যে আমার জীবনের কসম খাইলেন, আমিও কি আমার জীবনের কসম খাওয়া হালাল? না, আমার জন্য হালাল না। মুমিন বন্দার জন্য একমাত্র আল্লাহ ছাড়া আর কারো নামে কসম খাওয়া হালাল নয়, আল্লাহর জন্য হালাল। এই জন্য আল্লাহ প্রত্যেকটা মানুষের জীবন পুঁজির মূল্যটা কত বোঝাবার জন্য বলেন ওয়াল আসরি, তোমার জীবনের পুঁজির কসম খাইয়া বলতেছি, ইন্নাল ইনসান লাফি খুসরিন, সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবন পুঁজি ফুরাইয়া যাবে, কিন্তু মুনাফা বলতে কিছু পাবে না, পরকালে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এরা ক্ষতিগ্রস্ত। মাত্র দুইটা কাজ যারা করবে এরা ক্ষতিগ্রস্ত নয়। দুনিয়ার জীবনের সীমিত জীবনের পুঁজিটা পুরাইয়া যাবে, কিন্তু এর বিনিময়ে সে চিরস্থায়ী জান্নাতের খরিদ্দার হয়ে যাবে। এরা লাভবান। সারা দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে মাত্র দুই কাজ যারা করবে এরা লাভবান। দুই কাজের এক কাজ হইল, আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে আমল ভালো করবে। এক কাম, ঈমান আনবে আমল ভালো করবে। আরেক কাজ হইল ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, অন্য মানুষকে ঈমান আমলের দাওয়াত দিবে এবং ধৈর্যের দাওয়াত দিবে। নিজে ঈমান আনবে, আমল ভালো করবে, অন্যদেরকে ঈমান আমলেরও দাওয়াত দিবে। ঈমান আমলের উপর অটল থাকতে যে কষ্ট হয়, এই কষ্টটা সহ্য করার দাওয়াত দিবে। এই দুই কাজ যারা করবে এদের জীবন বিফল হবে না, এদের জীবন হবে সফল। কাজেই বর্তমান প্রেক্ষাপট হইল মুসলমান সমাজ অনেক কিছুই জানে কিন্তু মানে না। এই মানুষদেরকে এই প্রেক্ষাপটে আলেমদের করণীয় হইল আমরা নিজেরা যেন সরিষার ভিতরের ভূত না হই, আমরা নিজেরা যেন হারাম কাজে লিপ্ত না হই, আমরা নিজেরা ঈমান আমল ঠিক রাখতে হবে, অন্যদেরকে ঈমান আমল ঠিক করার দাওয়াত দিতে হবে। এইটা হইল করণীয়। আমি কি বর্তমান প্রেক্ষাপট এবং করণীয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি? বর্তমান প্রেক্ষাপট হইল মুসলমানে হালাল হারাম জানে কিন্তু মানে না। কিসের অভাবে? হক্কানি আলেমদের সঙ্গ লাভ করার অভাবে।
বর্তমান সমাজের মুসলমানে হালাল হারাম জানে কিন্তু মানে না, এটা হইল প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটে আমাদের করণীয়, সাধারণ মুসলমানের করণীয় হইল হক্কানি আলেমদের সঙ্গ লাভ করো, আর হক্কানি আলেমদের করণীয় হইল নিজে হকের উপর অটল থাকো আর অন্যদের মধ্যে হকের দাওয়াত চালু রাখো, এটা হইল করণীয়। এই মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম। হে আমার উম্মত মুসলমানেরা, এই রকম প্রেক্ষাপট যখন দেখা দেয়, মানুষে জানে কিন্তু মানে না, তখন এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে। তোমরা ইমান আমল সংশোধনের উপর অটল থাকো, নিজেরার ইমান সংশোধন রাখো, আমল সংশোধন করো, ইমান সংশোধন রাখো, আমল সংশোধন করো। এই প্রেক্ষাপটের মোকাবেলা এইভাবে করা ছাড়া আর কোনো উপায় নেই। অথচ আজকাল আমাদের অনেকের ইমান সংশোধন না, আমরা শিরিক মিশ্রিত ইমান নিয়ে থাকি আর মন নিজেরা নিজে ইমানদার মনে করি, আসলে ইমানের সাথে শিরিক মিশিয়ে গেছে। এক গ্লাস দুধের মধ্যে যদি 2-3 ফোঁটা পেশাব মিশি যায়, এই দুধ খাওয়ার যোগ্যতা নি। ঠিক তেমনি ভাবে কোনো ইমানদারের ইমানের সাথে যদি শিরিক মিশ্রিত হইয়া যায়, এই ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য থাকে না। শিরিক কেমনে মিশে? বাড়ির থাকতে কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাড়ির থাকতে কলেমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আপনারা কেউ বলতে পারেন লা শারীকা লাহু অর্থ কি? কেউই পারবেন না। আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহর কোনো শরীক নাই। এই শরীক নাই মানে কি? আল্লাহ যা পারে অন্যরা তা পারে না। এক কথায় শরীক নাই কথার অর্থ আল্লাহ যা পারে অন্যরা পারে না, আল্লাহ যা পারে অন্যরা তা পারে না। এবার বলেন, আপনি যখন অসুস্থ হন, ডাক্তার ঔষধ দিতে পারে কিন্তু রোগ সারার গ্যারান্টি দিতে পারে? রোগ সারার গ্যারান্টি দেওয়া ডাক্তারের কাজ নয়, ঔষধ দেওয়া, ব্যবস্থাপত্র দেওয়া ডাক্তারের কাজ, রোগ সারানি আল্লাহর কাজ। কার কোন কাজ? ডাক্তারের কাজ রোগ সারাইয়া দেওয়া না ঔষধ দেওয়া? রোগ সারানি কার কাজ? আল্লাহর কাজ। এখন যদি বাবা শাহজালালের মাজার গিয়া কয়, বাবা আমার ছেলের রোগটা সারাইয়া দাও, কারে কার সাথে শরিক করলো? বাবারে আল্লাহর সাথে শরিক করলো। ওই এক গ্লাস দুধের মধ্যে এক ফোঁটা মুত ডালি দিল, এই দুধ আর খাওয়ার যোগ্য না, তোমার লা শারিকা লাহু বাতিল হইয়া গেছে, তোমার কলেমা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এই জন্য বলছি ইমান সংশোধন, ইমান সংশোধন করতে হবে। ইমানে যদি শিরিকের মিশ্রণ ঘটতে যায়, এই ইমান গ্রহণযোগ্য থাকে না, ইমান সংশোধন করতে হবে। আরেকটা উদাহরণ দেই, দেখেন আপনারা যারা গৃহস্থী করেন, ক্ষেতের মধ্যে ধানের চারা লাগানি আপনার কাজ, ফসল দেওয়া না দেওয়া কার কাজ? ধানের চারা লাগানি বন্দার কাজ, ফসল দেওয়া আল্লাহর কাজ। গৃহস্থে যদি নিজের ক্ষেত ফসলের চারা লাগাইয়া বাবার উরুসে গিয়া কয়, বাবা আমার ক্ষেতের ফসলটা বাড়াইয়া দিও, কয় কয়? বলেন কার সাথে কারে শরিক করলো? আল্লাহর সাথে বাবারে শরিক করলো। তোমার ইমান শেষ, তোমার ইমান ধ্বংস হয়ে গেছে। তুমি এক গ্লাস দুধের মধ্যে এক ফোঁটা মুত ছাড়ি দিছ, এই দুধ খাওয়া হারাম হইয়া গেছে, এই দুধ খাওয়া হারাম হইয়া গেছে। এবার বলেন, বিয়া করা আল্লাহর কাম না বন্দার কাম? সন্দেহ আছে নি? কৌকাব বুঝি থাকলে বিয়া করা কার কাম? বন্দার কাম। সন্তান দেওয়া কার কাম? হ্যাঁ, পরিষ্কার ভাবে বোঝা লাগবো আমার কাম কোনটা আর আল্লাহর কাম কোনটা। বিয়া করা আল্লাহর কাম না, বিয়া করা আমার কাম, আমার করা লাগবে। সন্তান দেওয়া বাবার কাজ না, সন্তান আল্লাহর কাছে চাওয়া লাগবে। বেটায় বিয়া কইরা 1 বছর 2 বছর 3 বছর গেল, সন্তান হয় না। বাবা শাহজালালের উরুসে গিয়া কয়, বাবা আমার একলা সন্তান দাও। কার কাছে চাওয়ার জিনিস কার কাছে চাইল? আল্লাহর কাছে চাওয়ার জিনিস বাবার কাছে চাইল। ওই এক গ্লাস দুধের মধ্যে এক ফোঁটা মুত ছাড়ি দিল, এই দুধ খাওয়া তোমার হারাম হয়ে গেছে, তোমার ইমান নষ্ট হইয়া গেছে। ইমান ঠিক রাখো, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এই জন্য এই জানার সাথে মানার পরিবেশ তৈরি করতে হইলে ইমান ঠিক রাখা লাগবো, শিরিক মুক্ত ইমান। ইমান ঠিক রাখার মানে যে ইমানের সাথে শিরিক নাই, যে ইমানের সাথে শিরিক নাই, শিরিক মুক্ত ইমানের দরকার, বেদাত মুক্ত আমলের দরকার। শিরিক মুক্ত ইমান আর বেদাত মুক্ত আমল ছাড়া এই বর্তমান প্রেক্ষাপটের আর কোনো করণীয় নাই।
বর্তমান যে প্রেক্ষাপটটা, যে আমরা জানি কিন্তু মানি না, এটার করণীয় হইল দুইটা। একটা হইল শিরিক মুক্ত ইমান, আর একটা হইল বেদাত মুক্ত আমল। শিরিক মুক্ত ইমান, বেদাত মুক্ত আমল। শিরিক কারে কয়? যেই কাজ আল্লাহ ছাড়া কেউ পারে না, এই কাজ অন্যের কাছে চাওয়া, অন্যরে পারে মনে করা, এটা শিরিক। বেদাত কারে কয়? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। সাবধান আমার উম্মত মুসলমানেরা, ধর্মের কাজ মন গড়া মতে করবায় না, ধর্মের কাজ আল্লাহ এবং আল্লাহর রাসূলের নির্দেশ মতো করবায়। তাহলে বেদাত মুক্ত আমল হইল। আল্লাহ এবং আল্লাহর রাসূল যেভাবে নামাজ পড়তে বলছেন সেভাবে নামাজ পড়বে। আল্লাহ এবং আল্লাহর রাসূল যেভাবে সওয়াবের কাজ করতে বলছেন সেভাবে করবে। তুমি মন গড়া যুক্তি দিয়া কিছু বাড়াইও না, কমাইও না। যেমন বেটায় গেছে জীবনের ফইলা জানাজার নামাজ, ইমাম সাহেব জানাজা পড়াইছইন, আজানও দিছইন না, একামত না, সালাম ফিরাইলেইছইন, রুকো না, সেজদাও না। জীবনের ফইলা তো গেছে জানাজা, জানাজা যা নবীর তরিকা মতো আজান নাই বেটায় জানে না, জানাজার নমাজ যে নবীর তরিকা মতো একামত নাই বেটায় জানে না, জানাজার নমাজ যে নবীর তরিকা মতো রুকু সেজদা নাই বেটায় জানে না। সালাম ফিরানির পরেই ইমাম সাহেবরে ধরছে, কয় ফার্স্ট বেলার নমাজ আজান দেন, জানাজার নমাজ আজান দিলা না কেন? ফার্স্ট বেলার নমাজ একামত দেন, জানাজার নমাজ একামত দিলা না কেন? ফার্স্ট বেলার নমাজ রুকু সেজদা করুন, জানাজার নমাজ রুকু সেজদা করলা না কেন? বেটায় কোরআন হাদিস মতো মাতে না মন গড়া যুক্তি? মন গড়া যুক্তি দিয়া যে সোয়াবের কাম করবো এটাই বেদাত। কাজেই জানাজার জমাতের জন্য আজান দিলে আজান দেওয়া হবে বেদাত, জানাজার জমাতের জন্য একামত দিলে একামত হবে বেদাত, জানাজার নামাজ রুকু করলে রুকু হবে বেদাত, জানাজার নামাজ সেজদা করলে সেজদা হবে বেদাত, জানাজার নামাজ কোরআন তেলাওয়াত করলে কোরআন তেলাওয়াত হবে বেদাত। এই জন্য আমল করতে হবে বিদাত মুক্ত, ইমান রাখতে হবে শিরিক মুক্ত, আর আমল করতে হবে বেদাত মুক্ত। তবেই এই বর্তমান প্রেক্ষাপটের মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব। বর্তমান প্রেক্ষাপট হইল আমরা জানি কিন্তু মানি না। এটা সংশোধন করতে হইলে মান্যওয়ালা আলেমদের নির্দেশ মতো আমাদের জীবনের কাজগুলি করতে হবে।
হক্কানি আলেমদের নির্দেশ মতো, খালি কথা শুনলেও তো না, তিনি যেই কথা যেইভাবে বলে দেন সেই কাজ সেইভাবেই করতে হবে। আলিম বলে দিলেন জানাজার নামাজে আজান নাই, আজান দেব না। আলিম বলে দিছেন জানাজার নামাজে একামত নাই, একামত দেব না। আলিম বলে দিছেন জানাজার নামাজে কোরআন তেলাওয়াত নাই, কোরআন তেলাওয়াত করব না। আলিম বলে দিছেন জানাজার নামাজে রুকু সেজদা নাই, রুকু সেজদা করব না। আলিম বলে দিছেন রাসূল জীবনে কোনোদিন জানাজার সালাম ফিরাইয়া দোয়া করছেন না, করব না। হক্কানি আলিমগঞ্জ জানাজার সালাম ফিরাইয়া দোয়া করেন না কেন? রসুল করছে না, রাসূল শিক্ষা দিছেন না। সাহাবায়ে কেরাম জানাজার সালাম ফিরাইছেন কিন্তু দোয়া করছেন না। যারা সাফাবাজ এরা করলে গুনাহ হইব না কিতা? দোয়া তো সোয়াবের কাম, ওই করলে গুনাহ হইব না কিতা? মানলাম রসুলে কোনোদিন করছেন না, মানলাম সাহাবায়ে কেরামে কোনোদিন করছেন না, যে তো সোয়াবের কাম, ওই আমি করলে গুনাহ হইব না কিতা? আমি জবাব দিমু বাদে, আগে কও। রসুলে জানাজার নামাজের আজান কোনোদিন দিছুন না, সাহাবায়ে কেরামে দিছুন না, আমি দিলে গুনাহ হইব না কিতা? এই আগে ঠিক করবেটা, তোরটা বাদে ঠিক করিস। রাসুলে কোনোদিন জানাজার নামাজের জমাতে একামত দিছুন না, সাহাবায়ে কেরামে দিছুন না, আমি দিলে গুনাহ হইব নি? এইটার জবাব আগে রেডি করো। রাসূল কোনোদিন জানাজার নামাজ কোরআন তেলাওয়াত করছেন না, সাহাবায়ে কেরামে করছেন না, আমি করলে গুনাহ হইব নি? এই প্রশ্নের জবাব আগে ঠিক কর। রাসূল কোনোদিন জানাজার নামাজে রুকু সিজদা করছেন না, সাহাবায়ে কেরামে করছেন না, আমি করলে গুনাহ হইব নি? এই প্রশ্নের যেই জবাব, রাসূল এবং সাহাবায়ে কেরাম জানাজার সালাম ফিরাইয়া দোয়া করছেন না, আমি করলে গুনাহ হইব নি? ওই প্রশ্নের সেই জবাব। এবার আপনারা বলেন, কথা বুঝে থাকলে, জানাজার জমাতের জন্য আজান দিলে কি হবে? বেদাত। একামত দিলে কি হবে? বেদাত। কোরআন তেলাওয়াত করলে কি হবে? রুকু করলে কি হবে? সেজদা করলে কি হবে? আগে বলতে হবে কেন বেদাত? নবীর তরিকা নয়, এগুলি নবীর তরিকা নয়। এখানে যেই জবাব, জানাজার সালাম ফিরাইয়া দোয়া করলে কি হবে? বেদাত। কেন? যে নবীর তরিকায় নাই, এই জন্য বেদাত। অনুরূপভাবে নবী শিক্ষা দিয়েছেন আজানের পরে, নবী শিক্ষা দিয়েছেন আজানের পরে দুরূদ শরীফ পড়া, আজানের দোয়া পড়া। আজানের আগে দুরূদ শরীফ পড়া নবী শিক্ষা দিছেন না, সাহাবাগণ জীবনে আজানের আগে দুরূদ শরীফ পড়ছেন না। ওখান যদি বেটায় হয় দুরূদ শরীফ পড়লে গুনাহ হইব না কিতা? আমি কই সাহাবায়ে কেরাম রে গিয়ে আগে জিগা, রসুল রওজা শরীফ জিন্দা আছেন, হকানো বাইয়া গিয়া জিগাইয়া আগে বলে জানাজার আগে আপনি দোয়া দুরুদ শরীফ পড়ার কথা কইলা না কেন, পড়লে গুনাহ হইব না কিতা? এই চাপাবাজি হইল, করলে গুনাহ হইব না কিতা, এটা একটা চাপাবাজি। যে কাম করা আল্লাহ শিক্ষা দিছেন না, রসুল শিক্ষা দিছেন না, যে কাম সাহাবায়ে কেরামে করছেন না, ধর্মের নামে সওয়াবের নামে, এটা করলেই গুনাহ হয়। এই গুনাহটার নাম ওই বিদাত, এই গুনাহটার নাম ওই বিদাত। কথা বুঝে থাকলে এবার বলেন, জানাজার নামাজের জন্য আজান দিলে গুনাহ হবে? হ্যাঁ, এই গুনাহটার নাম বেদাত। জানাজার জমাতের জন্য একামত দিলে গুনাহ হবে, এই গুনাহটার নাম ওই বেদাত। জানাজার নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করলে গুনাহ হবে, এই গুনাহটার নাম ওই বেদাত। জানাজার নামাজ রুকু করলে গুনাহ হবে, এই গুনাহটার নাম ওই বেদাত। জানাজার নামাজে সেজদা করলে গুনাহ হবে, এই গুনাহটার নাম ওই বেদাত। জানাজার সালাম ফিরাইয়া দোয়া করলে গুনাহ হবে, গুনাহটার নাম ওই বেদাত। এই কারণে আমাদের সংশোধনের পথ একটা মাত্র পথ, শিরিক মুক্ত ঈমান চাই, বেদাত মুক্ত আমল চাই। শিরিক মুক্ত ঈমান চাই, বেদাত মুক্ত আমল চাই। সংশোধনের একমাত্র পথ, বিকল্প কোনো পথ নাই। কাজেই যে সমস্ত আলিমগণের ঈমান শিরিক মুক্ত, যে সমস্ত আলিমগণের আমল বেদাত মুক্ত, ওই সমস্ত আলিমগণকে মুরব্বী বানাইয়া তাদের ইনফরমেশন মতো আল্লাহ রসুল বলেন, আউ কুন আলিমান আও মুতাআল্লি আও মুস্তামিআন, ওই সমস্ত আলিমদের কথা মনোযোগে শুনো, তারা যেভাবে যে আমল করতে বলেন সেইভাবে সেই আমল করো, তোমার এই বর্তমান প্রেক্ষাপটের সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সমস্যাটা বুঝার এবং সমাধানটা গ্রহণ করার তৌফিক।